আয়োজনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাউরা ইউনিয়ন শাখার বিপ্লবী সভাপতি জনাব ডাক্তার মোহাম্মদ শামসুল আলম।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এই ফারুক মোবারক হত্যার র্যালি শেষে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে। তো দুই হাজার তেরো চোদ্দো সালে চারই জানুয়ারি পাঁচই জানুয়ারি মোবারক ফারুককে যেভাবে হত্যা করা হয়েছে, তাদেরকে চিকিৎসার সুবিধা দেওয়া হয় নাই, চিকিৎসার সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। এবং আমি আজকেও ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই যে তারা যে কাজটা করছে এটা অত্যন্ত দুঃখজনক। আমরা তাদের বিচার দাবি করছি। আপনারা যারা এখানে অনেক কষ্ট করে আসেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ফারুক মোবারকের হত্যার বিচার আশু বিচার আমরা দাবি করি। আমি আর কিছু কথা না বলে আমি ফারুক মোবারক হত্যার বিচার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দুলুভাই জিন্দাবাদ, ব্যারিস্টার হাসান রাজি প্রধান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ করেন, সবার শেষ করেন, সবার সমাপ্তি করুন।
আজকের সভার সমাপ্তি ঘোষণা করা হলো।
বাবা ভালো আছো? গাড়ি।